বাপ রে বাপ, হি হুন্ডা লয়েছে শ্বশুর বাড়িতে, তো শ্বশুরে খুশি হইয়া দিছে, সমস্যাটা কি? বেটা ঠেলাই ফইরা দিছে। বেটা যে মাইয়াটা যে গেছে বাড়িত, বেটা গালডার এবার চাই এগু জাঙ্গলের দাগটা দেখা যায়, ঠেলাই ফইরা দেলছে, খুশি হইয়া বলে হেরে দেলছে। বেটা ভালা করে বাথরুম করে না, খিদা লাগবো দেখে হেরে খুশি ঠেলাই হুন্ডা দেলছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই জন্য বলেন, কোন যুক্তি আল্লাহর আদেশ নিষেধ শরিয়াতের সামনে যে কোনো ধরনের যুক্তি দিবে, এটা টাটকা শয়তান। টাটকা কি? টাটকা কি? আর আল্লাহ আদেশ করছে, বাস আলহামদুলিল্লাহ, লাভ লস আমার দেখার দরকার নাই। আমার জাকাত, এই জাকাত নিয়ে যে একটা মারামারি শুরু হয়েছে, জাকাতের টেহা চাইলে মুখটা চুঙ্গাড়ার মতো হয়ে যাতার। তার কাছে যদি হুজুররা যায় যে আমার মাদ্রাসাতে এতিম বাচ্চারা আছে, কয়টা টেহা জাকাত দেন, এই 100 টাকা নোট একটা বের করে দেলছি দেলছি দেলছি, শেষ শেষ শেষ। যদি কই সব মিলায় কত দিছস, কবই 100ই তো দিলাম। আছে না নাই? টাটকা শয়তানটা। টাটকা কি? আপনার কথা বুঝেন না? আমার জাকাত ফরজ করছে কি আমি? আব্দুল কাদের সাহেব হুজুরে কেডা করছে? কে আল্লাহ কি করছে? এটা জিগানোর কোনো অধিকার দুনিয়ার কোনো মাখলুকের, কোনো মাখলুকের, কোন নবীরও নাই, কোন রসুলেরও নাই। আল্লাহ যা করছে বাস মাইনা নিতে হবে, মাইনা নিতে হবে। এটা হলো বাবা আদমের শিক্ষা। আদম আলাইহিস সালাম আল্লাহ কইছে জান্নাত থেকে বাইর, হ্যাঁ কয় নাই যে আল্লাহ আমি ভুইলা গেছিলাম, তুমি আমারে ভুলাইয়া দিছো, তুমি আমারে মনে রাখিলা না কে, আমি যে ছিটতা ছিলাম তুমি দেখতাসলা না, এসব ফেরেশতা আমার বাধা দিলা না কেন লাগি, আমি এখন যাইতাম না, আমি যাইতাম না, বাইর হইতাম না, এটা করছে না। আল্লাহ কইছে বাইর, কইছে আল্লাহ গেলাম না। কথা কয় না? এইটা হলো বিনয়। এটা কি বিনয়? এটা বিনয়। আর শয়তানটা কইছে ফাখরুজ মিন হাজা, জান্নাত থেকে বাইর। ঠিক আমি খালি হাতে যাইতাম না, কইছে না আমি খালি হাতে যাইতাম না, আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ কইছে যা, তোরে হায়াতও দিলাম কিয়ামত পর্যন্ত, ফিতনাও খাবি একবারে আজীবনও ফুরন্ত। এই জন্য বলেন আল্লাহর আদেশের সামনে কোনো যুক্তি অহংকার করা যাবে? নিজেকে ছোট বানান, নিজেকে যত ছোট বানানো যাবে, যত ছোট বানানো যাবে, দেখবেন আপনার ইজ্জত সম্মান মর্যাদা বাড়ায় দিবেন কে? এই অহংকারী জালেমরা, জালেমরা কইছিল দেখতে দেখতে 16 বছর, সামনে আরো 5 বছর, মানুষ বাঁচে কয় বছর? এক জালেমে কইছিননি, কইছিননি, আছে দেশে, আছে দেশে, কেডা দৌড়াইছে কেডা? বুঝেন না কথা? আমি কারো বিরুদ্ধে না, আমি অহংকারীর বিরুদ্ধে। কইছিল তো আলেম গুলালে যে নিয়ে পাইছে খালি বাস ঢুকাই দিছে। আমরা কইছি বালা কথা যে মূর্তি বানাইস না, যে দেশের মানুষের জনগণের পেঁয়াজ কিনতে গেলে, মরিচ কিনতে গেলে, লবণ কিনতে গেলে চোখ দিয়া পানি পড়ে, গরিব মানুষ মাসে একদিন বাজার করতে পারে না, 1 কেজি মাছ বড় মাছটা দেখা দেখা কান্দে কান্দে বাড়িতে পড়ে, ওই দেশের জনগণের ট্যাক্সের টাকা দিয়া মূর্তি বানাইছে, ভাস্কর্য বানাইছে। উলামায়ে কেরাম যখন বাধা দিবার গেছে, এটির পিছে দিয়ে বাঁশ ঠেল্লা দিয়ে। আর কথা কোন না কেন?
অহংকার, বালা কথা কইছে হেটেন ভাল লাগছে না, অহংকার আমরারে বাস দিছে, আল্লাহের বাঁশের ঝাড় সুদ্ধা দিয়ে দিছে, কোন চাটিও কাটছে না। এই জন্য বলেন অহংকার করুন যাইতো যাইতো, যে সময় মনে হইব আমি একটা কিছু, এই সময় মনে এই চিন্তাটা আনছে আমি এক ফোঁটা নাফাক ফানি। পারবেন ইনশাল্লাহ? আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করুক। আজকের এই মাহফিলটাকে আল্লাহ তাআলা আমাদের নাজাতের
একটু দোয়া করে কালেকশন হতো না, দোয়ার আগে তো।
হুজুরের কালেকশন লাগতো না, আমার লাগবো। আমার একটা অধিকার আছে না আপনাদের কাছে? কথা কন না কেন? আমি যদি এনের প্রত্যেকটা লোকরে ধরে কই আমার একটা চা একটা পান খাওয়াইবেন, তাহলে আপনারা খাওয়াবেন না? এতটুকু অধিকার আমার আছে না নাই? আমাকে এই পরিমাণ মহব্বত আপনারা করেন কি করেন না? কেডা কেডা করেন হাত তোলেন। যারা মহব্বত করেন এই মহব্বতের হাত ডাইরেক্ট পকেটে ঢুকান, ঢুকান ডাইরেক্ট পকেটে। হ্যাঁ, এটা রুমাল দিচ্ছে দেখি, মহব্বতে ঢুকাই এলান।